কোরআনুল কারীমের ভিতরে বলেছেন, সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকীম। জোরে বলে আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন কত সুন্দর করে বলছেন, আসমান এবং জমিনের ভিতরে যা কিছু আছে সকলই প্রশংসা মাহাত্ম্য ঘোষণা করে আল্লাহর, সুবহানাল্লাহ পড়েন। আর আমরা হচ্ছে আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা জীব। মানুষগুলা কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করতে চায় না, ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? জন্ম থেকে নিয়ে শুরু করে এখন পর্যন্ত আমরা প্রত্যেক মানুষ আল্লাহ রাব্বুল আলামিনের কোটি কোটি লক্ষ লক্ষ নিয়ামত খাচ্ছি, ঠিক কিনা বলেন? এরপরে মানুষগুলা কোনো শুকরিয়া আদায় করে না, সারা জীবন শুধু নাফরমানি করে গেল, ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? এই জন্য সেই মহান আল্লাহ তাআলার দরবারে আমাদের শুকরিয়া আদায় করা দরকার আছে না নাই? শুকরিয়া আদায় করলে লাভ না লস? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। জোরে বলে আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল হাকিমের ভিতরে বললেন, আমার যদি কোনো বান্দা নিয়ামত পাওয়ার পরে নিয়ামতের শুকরিয়া আদায় করে, তাহলে নিয়ামত বাড়িয়ে দিবেন কে? জোরে বলেন না কে? আর যদি নিয়ামত পাওয়ার পরে নিয়ামতের না শুকুর করেন, বান্দা জেনে রেখো আমি কিন্তু আযাব দানে কঠোর, নাউজুবিল্লাহ। আমরা শুধু তো নাফরমানি করি, আল্লাহর শুকরিয়া আদায় করি না, শুধু অভিযোগ, টাকা নাই, পয়সা নাই, গাড়ি নাই, বাড়ি নাই, ব্যাংক নাই, ব্যালেন্স নাই, বলি কি বলি না? কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার সাড়ে তিন হাত বডির ভিতরে চুল পরিমাণ কোনো খুদ দেন নাই, ঠিক কিনা বলেন? একবার আপনার সাড়ে তিন হাত বডির দিকে তাকান, এখানে যারা মাহফিলে এসেছেন সবাই কিন্তু সুস্থ, ঠিক কিনা? এখন আপনি কাজীপুর হাসপাতালে চলে যান, গিয়ে দেখবেন কত মানুষ হাসপাতালের বেডে শুয়ে কাতরাচ্ছে, ঠিক কিনা বলেন? কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এত সুন্দর একটা বডি দিয়েছেন, সুস্থ শরীর, ঠিক কিনা বলেন? সম্মানিত ভাইরা, এই পৃথিবীতে আল্লাহর দেওয়া যত রিজিক আছে এর চাইতে সর্বোত্তম রিজিক হচ্ছে সুস্থ শরীর। সুবহানাল্লাহ, জোরে বলেন না আল্লাহু আকবার। সবচাইতে বড় নিয়ামত সুস্থ শরীর। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সুস্থ রেখেছেন, আলহামদুলিল্লাহ পড়েন। কিন্তু এখনো অনেক মানুষ দেখবেন আশেপাশে যে ঘুরতেছে, মেলার ভিতরে অযথা বসে আছে, বাড়ির ভিতরে আত্মীয় স্বজনে গ্যাদারিং করতেছে, কিন্তু কোরআনের মাহফিলে আসতেছে না, ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা?
এই জন্য এত সুন্দর একটা জান্নাতি বাগান তৈরি করেছেন।
এই জন্য এত সুন্দর একটা জান্নাতি বাগান তৈরি করেছেন।
এই জান্নাতি বাগানে কত বড় বড় আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন বক্তাদেরকে দাওয়াত দিয়েছেন, কিন্তু আপনারা যদি মাহফিলে না আসেন কোনো কাজ হবে বলেন?
এই জান্নাতি বাগানে কত বড় বড় আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন বক্তাদেরকে দাওয়াত দিয়েছেন, আপনারা যদি মাহফিলে না আসেন
কোনো কাজ হবে না।
কোনো কাজ হবে না।
এই জন্য সেই মহান আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া সকলে পড়ছি আলহামদুলিল্লাহ।
এই জন্য সেই মহান আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া সকলে আলহামদুলিল্লাহ।
দরুদ বর্ষিত হোক রহমাতাল লিল আলামিন, খাতামান নবিয়্যিন, ইমামুল মুরসালিন, যিনি ছিলেন as a father, as a teacher, as a lawyer, as a law giver, as a commander, as a political leader, as a reformer of the society, Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, super of the earth.
দরুদ বর্ষিত হোক রাহমাতাল লিল আলামিন, খাতামুন নবিয়্যিন, ইমামুল মুরসালিন, as a father, as a teacher, as a lawyer, as a lawgiver, as a commander, as a political leader, as a reformer of society, Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহু আকবার।
চিল্লা কোন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রের সার্টিফিকেট দিয়ে সূরাতুল কালামের চার নম্বর আয়াতে বলেছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম।
আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রের সার্টিফিকেট কালামের চার নম্বর আয়াতে বলেছেন,
জোরে বলে আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন সূরা কালামের চার নম্বর আয়াতে স্পষ্ট জানিয়ে দিয়েছেন, হে নবী মুহাম্মদ, তুমি হচ্ছে এই পৃথিবীর বুকে নৈতিক চরিত্রের দিক দিয়ে সর্বোচ্চ শিখরে অবস্থিত।
আল্লাহ রাব্বুল আলামিন সূরা কালামের চার নম্বর আয়াতে জানিয়ে দিয়েছেন, হে নবী মুহাম্মদ, তুমি হচ্ছে এই পৃথিবীর বুকে নৈতিক চরিত্রের দিক দিয়ে সর্বোচ্চ শিখরে অবস্থিত।
সুবহানাল্লাহ, জোরে বলেন আল্লাহু আকবার।
জোরে বলেন আল্লাহু আকবার।
একটু জিকির করেন লা ইলাহা, জোরে লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সে কোন বন্ধু বলো বড় বিশ্বস্ত, সে কোন বন্ধু বলো বড় বিশ্বস্ত, যার কাছে সব কথা বলা যায়, যার কাছে প্রাণ খুলে দেয়া যায়, হওয়া যায় বড় আশ্বস্ত, তার নাম আহমদ বড় বিশ্বস্ত। জোরে বলেন না মারহাবা। আমার নবী কেমন ছিল? আমার নবীর চরিত্র কেমন ছিল? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন দিনের বেলা মদিনার রাস্তা দিয়ে যাচ্ছেন, পিছন থেকে একজন ভিখারি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিছন থেকে চাদরটা টান দিয়েছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গায়ে ছিল নাজরান দেশ থেকে আনা একটা খসখসে চাদর। ওই খসখসে চাদর ধরে যখন টান দিয়েছে, খসখসে অংশটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গলায় লেগে রক্ত বের হওয়া শুরু হয়ে গেছে। না উযুবিল্লাহ। একজন ভিখারি মদিনার প্রেসিডেন্টের গায়ের চাদর ধরে টান দিয়েছে। ভাই সাউন্ড এত ডিস্টার্ব করতেছে কেন? এরকম তো আলোচনা করা যাবে না ভাই, সাউন্ড ঠিক করেন আপনার, আশ্চর্য কথা।
এ লোক আপনার ভাই বসন্ত, ভাই বসন্ত, চাদর ধরে যখন টান দিয়েছে রক্ত বের হওয়া শুরু হয়ে গিয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ভিখারির দিকে তাকিয়ে মুচকি একটা হাসি দিয়ে দিয়েছে, সুবহানাল্লাহ। জোরে বলেন না আল্লাহু আকবার। একজন ভিখারি একজন প্রেসিডেন্টের চাদর দিয়ে টান দিয়ে বলছে, ইয়া মুহাম্মদ, তুমি আমাকে কিছু দান করো, সুবহানাল্লাহ পড়েন। আর আমাদের হলে কি করতাম বলেন তো দেখি? বলতাম এই ভিখারির বাচ্চা ভিখারি, আমার চাদর ধরে টান দাও, তোমার এত বড় সাহস কই থেকে আসলো? অথচ একজন বিশ্বনবী, এই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানুষ জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার তার দিকে তাকিয়ে মুচকি হাসি দিয়ে বলেছে, হে কে কোথায় আছো, এই ভিখারিকে বাইতুল মাল থেকে কিছু দান করে দাও, সুবহানাল্লাহ। জোরে বলেন না আল্লাহু আকবার। খুলুকিন আজিম বলেছেন, উত্তম চরিত্র কার কথা বলেন? আমাদেরও সেই উত্তম চরিত্র অর্জন করা দরকার আছে না নাই? আমাদের সমাজে এমন কিছু মানুষ আছে পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে পড়ে, কিন্তু তার মুখে কোনো হাসি নাই, ঠিক কিনা? মুখ গোমরা করে থাকে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় মুচকি হাসি দিতেন, তার দিকে তাকালেই মুচকি হাসি দিয়ে কথা বলতেন, সুবহানাল্লাহ পড়েন। কিন্তু আমরা তার উম্মত হওয়ার পরেও আমাদের মুখে হাসি নাই, এমন ভাবে থাকি মনে হয় সমুদ্র দুঃখ যন্ত্রণা তার কাছে, ঠিক কিনা? হাদিসের ভিতরে আসছে, কোন ব্যক্তি যদি অপর ভাইয়ের সঙ্গে মুচকি হেসে কথা বলে, এটা সদকা জারিয়া। সকলে বলি সুবহানাল্লাহ। কাজেই আমরা যদি মুসলমানের উম্মত, আমরা যদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত বলে দাবি করি, আমাদের জবানে মুচকি হাসি থাকা দরকার আছে না নাই? আছে না নাই? এই জন্য আমরা সেই মহান নেতার প্রতি দরুদ সকলে পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের খেদমতে সূরাতুল বাকারার প্রথম কয়েকটি আয়াত তেলাওয়াত করেছি, যেহেতু সময় অনেক সংক্ষিপ্ত, এই আয়াতের উপরে কিছু কথা বলবো, শুনবেন আপনারা? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আমার সঙ্গে পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলিফ লাম মিম। জোরে বলেন আল্লাহু আকবার। যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। জোরে বলে আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার ভিতরে প্রথম যে আয়াত আলিফ লাম মিম, এটা একটা চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন সমগ্র বিশ্ববাসীর ওপর।
তোমরা বলে বড় বড় বিজ্ঞানী, তোমরা বলে বড় বড় দার্শনিক, তোমরা বলে বড় বড় সায়েন্টিস্ট, তোমরা বলে বড় বড় ভাষাবিদ, আসো আসো আলিফ লাম মিমের সঠিক অর্থ করে দিয়ে যাও।
তোমরা বলে বড় বড় বিজ্ঞানী, তোমরা বলে বড় বড় দার্শনিক, তোমরা বলে বড় বড় সায়েন্টিস্ট, তোমরা বলে বড় বড় ভাষাবিদ, আসো আসো আলিফ লাম মিমের সঠিক অর্থ করে দিয়ে যাও।
জোরে বলেন না সুবহানাল্লাহ।
জোরে বলেন।
এই কোরআন পৃথিবীতে এসেছে আজ থেকে চোদ্দশো বছর আগে, ঠিক কিনা বলেন?
এই কোরআন পৃথিবীতে এসেছে আজ থেকে চোদ্দশো বছর আগে, ঠিক কিনা বলেন?
কিন্তু কোরআনুল কারিমের ভিতরে হরফে মুকাত্তাআত যে ছোট ছোট সংক্ষিপ্ত হরফগুলো আছে, আলিফ লাম মিম, সাদ মিম আলিফ লাম রা, এগুলোর অর্থ কি কেউ করতে পেরেছে?
কোরআনুল কারীমের ভিতরে হরফে মুকাত্তাআত যে ছোট ছোট সংক্ষিপ্ত হরফ আছে, আলিফ লাম মিম, সাদ মিম আলিফ লাম রা, এগুলোর অর্থ কি কেউ করতে পেরেছে?
কথা বলেন।
কথা বলেন।
এগুলোর অর্থ হচ্ছে আল্লাহু আ'লামু বিমুরাদিহি, এগুলোর অর্থ একমাত্র কেবলমাত্র জানে কে?
এগুলোর অর্থ হচ্ছে আল্লাহু আ'লামু বিমুরাদ, এগুলোর অর্থ একমাত্র কেবলমাত্র জানে
আল্লাহ তাআলা জানে।
আল্লাহ তাআলা জানে, এগুলোর অর্থ কেউ করতে পারবে না, কিন্তু এগুলোর প্রতি আমাদের ঈমান থাকা দরকার আছে
এগুলার অর্থ কেউ করতে পারবে না, কিন্তু এগুলার প্রতি আমাদের ঈমান থাকা দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই?
নাই?
এরপর আল্লাহ বলেছেন যালিকাল কিতাবু লা রাইবা ফি, this is book there is no doubt it.
এরপর আল্লাহ বলেছেন যালিকাল কিতাবু লা রাইবা ফীহ, this is book, there is no doubt it.
এটা এমন একটি কিতাব যার ভিতরে কোনো সন্দেহ, কোনো ভুল নাই।
এটা এমন একটি কিতাব যার ভিতরে কোনো সন্দেহ, কোনো ভুল নাই।
সুবহানাল্লাহ। কোরআনের ভিতরে কোনো ভুল আছে বলেন?
কোরআনের ভিতরে কোনো ভুল আছে বলেন?
কোনো ভুল আছে?
কোনো ভুল আছে?
অনেক মানুষ কোরআনের ভুল ধরতে এসেছিল, যারাই কোরআনের ভুল ধরতে আসছে এদেরকে আল্লাহ তাআলা হেদায়েত দিয়েছেন, সুবহানাল্লাহ পড়েন।
অনেক মানুষ কোরআনের ভুল ধরতে এসেছিল, যারাই কোরআনের ভুল ধরতে আসছে এদেরকে আল্লাহ তাআলা হেদায়েত দিয়েছেন, সুবহানাল্লাহ বলেন।
এরকম একটা ঘটনা আপনাদেরকে শোনাই।
এরকম একটা ঘটনা আপনাদেরকে শোনাই।
সৌদি আরবে বাদশাহ ফয়সালের সময় সৌদি আরবের মধ্যে একটা কনফারেন্স হয়েছিল, এডুকেশনাল কনফারেন্স।
সৌদি আরবে বাদশাহ ফয়সালের সময় সৌদি আরবের মধ্যে একটা কনফারেন্স হয়েছিল, এডুকেশনাল কনফারেন্স।
ওই কনফারেন্সে বিশ্বের বড় বড় যারা ইসলামিক স্কলার ছিলেন, যারা বড় বড় আলেম ছিলেন, মুহাদ্দিস ছিলেন, ফকিহ ছিলেন, যারা তাফসীর কারক ছিলেন, এরা ওই প্রোগ্রামে উপস্থিত ছিলেন।
ওই কনফারেন্সে বিশ্বের বড় বড় যারা ইসলামিক স্কলার ছিলেন, যারা বড় বড় আলেম ছিলেন, মুহাদ্দিস ছিলেন, ফকিহ ছিলেন, ছিলেন, এরা ওই প্রোগ্রামে উপস্থিত ছিলেন।
আর ওই প্রোগ্রামে উপস্থিত ছিলেন ফ্রান্সের একজন বিখ্যাত ডাক্তার, নাম হচ্ছে মরিস বোকাইল।
আর ওই প্রোগ্রামে উপস্থিত ছিলেন ফ্রান্সের একজন বিখ্যাত ডাক্তার, নাম হচ্ছে মরিস বুকাইল।
সুবহানাল্লাহ, জোরে বলেন না আল্লাহু আকবার। এই ডক্টর মরিস বোকাইল ওই প্রোগ্রামে উপস্থিত ছিলেন।
এই ডক্টর মরিস বুকাইল ওই প্রোগ্রামে উপস্থিত ছিলেন।
ওই সময় বড় বড় যারা ইসলামিক স্কলার ছিলেন তারা আলোচনা করতে করতে এক পর্যায়ে বলতেছে, এই আয়াত নিয়ে আলোচনা করতেছে, জালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন।
ওই সময় বড় বড় যারা ইসলামিক স্কলার ছিলেন তারা আলোচনা করতে করতে এক পর্যায়ে বলতেছে, এই আয়াত আলোচনা করতেছে, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এই আয়াত নিয়ে যখন আলোচনা করতেছিলেন, ডক্টর মরিস বুকাইল বলতেছেন, দুনিয়াতে কত বই পড়লাম, বড় বড় উপন্যাস পড়লাম, বড় বড় সাহিত্যের বই পড়লাম, বড় বড় সায়েন্টিস্টের বই পড়লাম, বইয়ের শুরুতেই লেখা থাকে এই বইয়ে যদি কোনো ভুল থাকে আমাদেরকে জানাবেন, এই ভুলগুলো আমরা পরবর্তীতে সংশোধন করব, ঠিক কিনা?
এই আয়াত যখন আলোচনা করতেছিলেন, ডক্টর মরিস বুকাইল বলতেছেন, দুনিয়াতে কত বই পড়লাম, বড় বড় উপন্যাস পড়লাম, বড় বড় সাহিত্যের বই পড়লাম, বড় বড় সায়েন্টিস্টের বই পড়লাম, বইয়ের শুরুতেই লেখা থাকে এই বইয়ে যদি কোনো ভুল থাকে আমাদেরকে জানাবেন, এই ভুলগুলো আমরা পরবর্তীতে সংশোধন
বলে কি বলে না?
বলে কি বলে না?
দুনিয়াতে যারা বড় বড় বই লেখে, সায়েন্টিস্ট, দার্শনিক, ভাষাবিদ, এরা বইয়ের শুরুতে লিখে দেয় যে আমাদের এই বইয়ে ভুল থাকতে পারে, যদি ভুল থাকে আমাদেরকে জানাবেন, পরবর্তীতে আমরা সংশোধন করব।
যারা বড় বড় বই লেখে, সায়েন্টিস্ট, দার্শনিক, ভাষাবিদ, এরা বইয়ের শুরুতে লিখে দেয় আমাদের এই বইয়ে ভুল থাকতে পারে, যদি ভুল থাকে আমাদেরকে জানাবেন, পরবর্তীতে আমরা সংশোধন করব।
বলে কি বলে না?
বলে কি বলে না?
কিন্তু ডক্টর মরিস বুকাইল বললেন, এটা এটা কি বই?
কিন্তু ডক্টর মরিস বুকাইল বললেন, এটা এটা কি বই?
যেই বইয়ের শুরুতে ওপেন চ্যালেঞ্জ করে দিয়েছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফি, জোরে বলে আল্লাহু আকবার।
যেই বই শুরুতে ওপেন চ্যালেঞ্জ করে দিয়েছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি, জোরে বলে আল্লাহু আকবার।
এটা এমন একটি কিতাব যেই কিতাবের ভিতরে কোনো ভুল নাই।
কিতাব, যেই কিতাবের ভিতরে কোনো ভুল নাই।
কোরআন শরীফ। এই জন্য দেখেন,
এই জন্য দেখেন,
এই কথা যখন তিনি জানতে পারলেন, তার তো মাথা ঘুরে গেল।
এই কথা যখন তিনি জানতে পারলেন, তার তো মাথা ঘুরে গেল, না না, কোরআন শরীফের ভিতরে ভুল থাকতে পারে, আমি এই কোরআন শরীফের ভুল দেখে সারা বিশ্ববাসীকে জানিয়ে দিব কোরআন শরীফের ভিতরে ভুল আছে।
না না, কোরআন শরীফের ভিতরে ভুল থাকতে পারে, আমি এই কোরআন শরীফের ভিতরে ভুল দেখে সারা বিশ্ববাসীকে জানিয়ে দিব কোরআন শরীফের ভিতরে ভুল আছে। জোরে বলেন না নাউজুবিল্লাহ।
জোরে বলেন না
জোরে বলেন না নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
কোরআনের কেউ কেউ ভুল বের করতে পারে বলেন?
বের করতে পারে বলেন?
ডক্টর মরিস বুকাইল কি করলেন তখন?
কি করলেন তখন?
দীর্ঘ পাঁচটি বছর কোরআন তেলাওয়াত করা শিখলেন, সুবহানাল্লাহ পড়েন।
বছর সুবহানাল্লাহ পড়েন।
কোরআন এমন ভাবে শিখলেন, আমরা তো এরকম পড়তেই পারি না।
কোরআন এমন ভাবে শিখলেন, আমরা তো এরকম পড়তেই পারে না।
কোরআনের প্রত্যেকটা ওয়ার্ড এমন ভাবে শিখলেন যে কোরআনের ওয়ার্ড পরে ওটারই মাতৃভাষায় অর্থ জানে, সুবহানাল্লাহ।
কোরআনের প্রত্যেকটা ওয়ার্ড এমন ভাবে শিখলেন যে কোরআনের ওয়ার্ড পড়ে ওটারই মাতৃভাষা।
জোরে বলেন না আল্লাহু আকবার।
জোরে বলেন না আল্লাহু আকবার।
আর এখানে অনেক মানুষ আছেন, আমি যদি এখন প্রশ্ন করি এই কোরআন যে আসছে চোদ্দশো বছর আগে, কয়জন ব্যক্তি কোরআনটা সহিশুদ্ধভাবে পড়তে পারে, ঠিক কিনা?
আর এখানে অনেক মানুষ আছেন, আমি যদি এখন প্রশ্ন করি, এই কোরআন যে আসছে চোদ্দশো বছর আগে কয়জন ব্যক্তি কোরআনটা সহিষ্ণুভাবে
পারবে কেউ?
পারবে কেউ?
এর দোষ হচ্ছে দুইটা। কয়টা দোষ ভাই?
দোষ হচ্ছে দুইটা। কয়টা দোষ ভাই?
একটা হচ্ছে আমাদের ব্যক্তিগত দোষ, কারণ আমরা নিজেরা তো পড়ি না।
একটা হচ্ছে আমাদের ব্যক্তিগত দোষ, আমরা নিজের তো পড়ি না।
আপনি কোরআন পড়া জানেন না, আপনার তো কোনো কোরআন শিখার কোনো চেষ্টা নাই।
আপনি কোরআন পড়া জানেন না, আপনার কোরআন শেখার কোনো চেষ্টা নাই।
আপনার মসজিদে মুয়াজ্জিম যখন নামাজে তেলাওয়াত করে, এরপরে প্রত্যেকটা মসজিদে মক্তব আছে না নাই?
আপনার মসজিদে মুয়াজ্জিন যখন নামাজে তেলাওয়াত করে, প্রত্যেকটা মসজিদে মক্তব আছে না নাই?
আপনি তো জান না।
আপনি তো জান না।
বাড়িতে একটা হুজুর ডেকে যে কোরআন তেলাওয়াত করা শিখবেন, এটাও তো আপনি করেন না, ঠিক কিনা?
বাড়িতে একটা হুজুর ডেকে যে কোরআন তেলাওয়াত করা শিখবেন, এটাও তো আপনি করেন
এটা আপনার ব্যক্তিগত দোষ, আপনি পারেন নাই।
এটা আপনার ব্যক্তিগত দোষ। আপনি পারেন নাই, আপনার ঘরে সন্তান আছে না নাই, আপনার সন্তানকেও শিখান নাই, ঠিক কিনা বলেন?
আপনার ঘরে সন্তান আছে না নাই? আপনার সন্তানকেও শিখান নাই, ঠিক কিনা বলেন? আপনি পারেন না, আপনার সন্তানকেও শিখান নাই, আপনার নাতিপুতিকে একটা আলেম বানান নাই।
আপনি পারেন না, আপনার সন্তানকেও শিখান নাই, আপনার নাতিপুতিকে একটা আলেম বানান নাই।
এই জন্য এক নাম্বার দোষ হচ্ছে ব্যক্তিগত দোষ, আর দুই নাম্বার দোষ হচ্ছে রাষ্ট্রের দোষ, ঠিক কিনা?
এই জন্য এক নাম্বার দোষ হচ্ছে ব্যক্তিগত দোষ, দুই নাম্বার দোষ হচ্ছে রাষ্ট্রের দোষ।
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
চলে কত শিক্ষা কমিশন চলে গেল, কত শিক্ষামন্ত্রী চলে গেল, কুরআনুল কারীমের শিক্ষা দেওয়ার কোনো ব্যবস্থা করে নাই, চিল্লা কন ঠিক কিনা?
চলে কত শিক্ষা কমিশন চলে গেল, কত শিক্ষামন্ত্রী চলে গেল, শিক্ষা দেওয়ার কোনো ব্যবস্থা করে নাই, চিল্লা এখন ঠিক কিনা?
কোথায় মুসলমান?
কোথায় মুসলমান?
মালয়েশিয়াতে যান দেখেন, মালয়েশিয়ার বর্তমান প্রেসিডেন্ট
মালয়েশিয়াতে যান দেখেন, মালয়েশিয়ার বর্তমান প্রেসিডেন্ট
মাহাথির মোহাম্মদ, তিনি এমন শিক্ষা ব্যবস্থা চালু করেছেন, কোন ছাত্র যখন ক্লাস এইটে উঠে তার কমপক্ষে কোরআনুল কারিমের এক থেকে দেড় পারা হেফজ করা শেষ হয়ে যায়, সুবহানাল্লাহ।
মাহাথির মোহাম্মদ, তিনি এমন শিক্ষা ব্যবস্থা চালু করেছেন, কোন ছাত্র যখন ক্লাস এইটে উঠে তার কমপক্ষে কোরআনুল কারীমের এক থেকে দেড় পারা হেফজ করা শেষ হয়ে যায়।
জোরে বলেন না আল্লাহু আকবার।
বলেন না আল্লাহু আকবার।
আর আমাদের দেশে তিপ্পান্ন বছরে কত শিক্ষামন্ত্রী গেল, কত শিক্ষাবিদ গেল, কত ভাষাবিদ গেল, কত শিল্পমন্ত্রীরা চলে গেল, কিন্তু কোরআন শিক্ষার ব্যবস্থা আমাদের দেশে চালু করতে পারে নাই, ঠিক কিনা?
আর আমাদের দেশে তিপ্পান্ন বছরে কত শিক্ষামন্ত্রী গেল, কত শিক্ষাবিদ গেল, কত ভাষাবিদ গেল, কত শিল্পমন্ত্রীরা চলে গেল, কোরআন শিক্ষার ব্যবস্থা আমাদের দেশে চালু করতে পারে না।
জোরে বলেন ঠিক কিনা?
বলেন ঠিক কিনা?
এটা হচ্ছে রাষ্ট্রীয় দোষ।
এটা হচ্ছে রাষ্ট্রীয় দোষ।
কাজে আমাদের কোরআন তেলাওয়াত করা শিখা দরকার আছে না নাই?
কাজে আমাদের কোরআন তেলাওয়াত করা শিক্ষা দরকার আছে না নাই?
ডক্টর মরিস বুকাইল কোরআন তেলাওয়াত করা শিখলেন, এমন ভাবে শিখলেন কোরআনগুলো অযথা পড়তে পারে, অর্থগুলা করতে পারে।
কোরআন তেলাওয়াত করা শিখলেন, এমন ভাবে শিখলেন, কোরআনগুলো অযথা পড়তে পারে, অর্থগুলা করতে পারে।
শিখে শিখে তিনি দেখলেন কোরআনের ভিতরে যতগুলা বৈজ্ঞানিক তথ্য দেওয়া আছে সমগ্র তথ্যের চুল পরিমাণ কোনো ভুল নাই, সুবহানাল্লাহ।
শিখে শিখে তিনি দেখলেন কোরআনের ভিতরে যতগুলা বৈজ্ঞানিক তথ্য দেওয়া আছে সমগ্র তথ্যের পরিমাণ
যালিকাল কিতাবু লা রাইবা ফি, জোরে বলে আল্লাহু আকবার।
যালিকাল কিতাবু লা রাইবা ফীহি। আল্লাহু আকবার।
এই কোরআনের ভিতরে কসমোলজি নিয়ে কথা আছে, সৃষ্টিতত্ত্ব।
এই কোরআনের ভিতরে কসমোলজি নিয়ে কথা আছে, সৃষ্টিতত্ত্ব।
এই কোরআনের ভিতরে এমব্রায়োলজি নিয়ে কথা আছে, ভ্রূণতত্ত্ব।
এই কোরআনের ভিতরে এমব্রায়োলজি নিয়ে কথা আছে, ভ্রূণতত্ত্ব।
এই কোরআন শরীফের ভিতরে সি সায়েন্স আছে, কেমিস্ট্রি আছে, বায়োলজি আছে, ম্যাথমেটিক্স আছে, যেগুলো তথ্য দেওয়া আছে এই তথ্যের চুল পরিমাণ কোনো ভুল নাই, সুবহানাল্লাহ।
এই কোরআন শরীফের ভিতরে সায়েন্স আছে, কেমিস্ট্রি আছে, বায়োলজি আছে, ম্যাথমেটিক্স আছে, তথ্য দেওয়া আছে। এই তথ্যের পরিমাণ কোনো ভুল নাই।
ডক্টর মরিস বুকাইল সঙ্গে সঙ্গে বললেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
ডক্টর মরিস
জোরে বলে আল্লাহু আকবার। ডক্টর মরিস বোকাইল সঙ্গে সঙ্গে কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন, সুবহানাল্লাহ পড়েন। আর এই ডক্টর মরিস বোকাইল একটা বই লিখেছেন, কোরআন, বাইবেল এবং বিজ্ঞান। বইটা পড়ে দেখবেন এমন এমন তথ্য তিনি দিয়েছেন যেগুলো পড়লে আপনি আশ্চর্য হয়ে যাবেন, সুবহানাল্লাহ। কোরআন শিক্ষা কর মুসলমান, হাদিস শিক্ষা কর। পড়েন না, কোরআন শিক্ষা কর মুসলমান, হাদিস শিক্ষা কর, নভেল নাটক ছেড়ে দিয়ে আল্লাহর কোরআন পড়। কোরআন শিক্ষা কর মুসলমান, হাদিস শিক্ষা কর, কোরআন শিক্ষা কর মুসলমান, হাদিস শিক্ষা কর। এই জন্য কোরআনুল কারিমের তেলাওয়াত আমাদের শিক্ষা দরকার আছে না নাই? বলেন আছে না নাই? এরপর আল্লাহ বলেছেন যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। জোরে বলে আল্লাহু আকবার। কোরআনুল কারীম কাদের জন্য হেদায়েত বলেন? কাদের জন্য হেদায়েত? যারা মুত্তাকিন তাদের জন্য কোরআনুল কারীম হচ্ছে হেদায়েত, সুবহানাল্লাহ। আমরা সূরা ফাতিহাতে বলেছি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, পারেন কি পারেন না? তাহলে বলেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। জোরে বলে আল্লাহু আকবার। সূরা ফাতিহার ভিতরে আমরা আল্লাহকে চাইলাম আল্লাহ ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ইয়া রাব্বুল আলামিন আমাদেরকে সরল সঠিক পথ দেখান। এই আয়াতের তাফসীর আসছে আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য এই তিরিশ পারা কোরআনুল কারীম নাজিল করেছেন, সুবহানাল্লাহ। জোরে বলেন না আল্লাহু আকবার। হেদায়েত আমাদের চাইছি কার কাছে বলেন? কোরআনুল কারীম শুরু হয়েছে বিসমিল্লাহ দ্বারা, সুবহানাল্লাহ পড়েন। বিসমিল্লাহর প্রথম অক্ষর হচ্ছে বা, আর কোরআনুল কারীম শেষ হয়েছে মিনাল জিন্নাতি ওয়ান নাস, সিন দ্বারা। বি বা আর হচ্ছে সিন মানে হচ্ছে কি বাস, বাস মানে কি যথেষ্ট। আপনারা যদি আত্মীয় বাড়িতে বেড়াতে যান, খাবার যদি একটু বেশি দেয় বলে বাস বাস আর লাগবে না, বলে কি বলে না? বাস মানে যথেষ্ট। আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনুল কারীমের ভিতরে তিরিশ পারা একশো চোদ্দটি সূরার ভিতরে যা যা দিয়েছে একজন মানুষের জন্য যথেষ্ট, সুবহানাল্লাহ। আল্লাহ বলেছেন হুদাল লিল মুত্তাকিন, আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কোরআন হচ্ছে মুত্তাকিনদের জন্য হেদায়েত। সুবহানাল্লাহ, জোরে বলেন না আল্লাহু আকবার। কোরআন কাদের জন্য হেদায়েত বলেন? কাদের জন্য হেদায়েত? মুত্তাকিনদের জন্য হেদায়েত। হেদায়েতের তিনটি স্তর আছে, সূরা ফাতিহার তাফসিরে আসছে হেদায়েতের তিনটি স্তর। কয়টি স্তর বলেন? এক নম্বর হচ্ছে সমগ্র বিশ্বের জন্য হেদায়েত, দুই নম্বর হচ্ছে মুসলমানদের জন্য খাস, সুবহানাল্লাহ পড়েন। তিন নম্বর হচ্ছে আল্লাহর যারা নৈকট্যপ্রাপ্ত বান্দা এদের জন্য হেদায়েত, সুবহানাল্লাহ। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার ভিতরে মুত্তাকিনদের হেদায়েতের কথা বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার ভিতরে প্রথম দিকে মুত্তাকিনের পাঁচটা গুণ বর্ণনা করেছেন, সুবহানাল্লাহ। জোরে বলেন আল্লাহু আকবার। এই পাঁচটা গুণের কথা আমি বলে আমার বক্তব্য শুনবেন তো সবাই। এক নম্বর গুণ হচ্ছে ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত। এক নম্বর গুণ হচ্ছে আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। জোরে বলে আল্লাহু আকবার। মুত্তাকিনদের প্রথম নম্বর গুণ আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যারা অদৃশ্যের প্রতি বিশ্বাস স্থাপন করবে। আপনারা বলেন আল্লাহকে কি দেখেছেন? বলেন, কথা বলেন, আল্লাহকে দেখেছেন? রাসূলকে কি দেখেছেন? ফেরেশতাদেরকে দেখেছেন? মক্কা মদিনা কি দেখেছেন? এরপরও আমরা এই অদৃশ্যের প্রতি বিশ্বাস স্থাপন করি কি করি না? কথা বলেন, করি কি করি না? করি না ভাই? আল্লাহতে বিশ্বাস করি না? রাসূলকে বিশ্বাস করি না? গয়েব এমন একটা জিনিস, মানুষের পঞ্চ ইন্দ্রিয় আছে যেগুলো দ্বারা মানুষ এগুলো দেখতে পারবে না, চোখ ওগুলোকে দেখতে পারবে না, হাত দ্বারা স্পর্শ করতে পারবে না, জিহ্বা দ্বারা স্বাদ নিতে পারবে না, এরপরে চক্ষু দ্বারা দেখতে পারবে না, হাত দ্বারা স্পর্শ করতে পারবে না, জিহ্বা দ্বারা স্বাদ গ্রহণ করতে পারবে না। এগুলা হচ্ছে গয়েবের বিষয়, ঠিক কিনা? আল্লাহকে আমরা না দেখে বিশ্বাস করে কি করি না? দেখেন ইমামে আজম ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির জামানায় কিছু নাস্তিকের উৎপর হয়ে গেল। নাস্তিকের উপদ্রব এখন আছে না নাই? অনেক মানুষ বলে there is no God, আল্লাহ বলতে কিছু নাই, আনসিন is nothing বলে কি বলে না? তারা বলে যাকে দেখি না তাকে বিশ্বাস করি না। ওরকম ইমাম আজম হানিফা রহমতুল্লাহ আলাইহির জামানায় অনেক নাস্তিকের উপদ্রব বেড়ে গেল। নাস্তিকরা এসে বড় বড় আলেম ওলামার কাছে বলতেছে, আমরা আল্লাহ সম্পর্কে মুসলমানদের পাঁচটি প্রশ্ন করব, এই পাঁচটি প্রশ্নের সঠিক জবাব যদি তোমরা দিতে পারো আমরা কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। সুবহানাল্লাহ, জোরে বলেন না আল্লাহু আকবার। নাস্তিকরা এসে ওই জামানার ইমাম আবু হানিফা সহ যারা বড় বড় আলেম ছিলেন তাদের কাছে এসে বলতেছেন, আমরা তোমাদেরকে আল্লাহ সম্পর্কে পাঁচটি প্রশ্ন করব, এই প্রশ্নের সঠিক উত্তর দিতে পারো তাহলে আমরা নাস্তিকরা বলতেছি যে আমরা কালেমা পড়ে মুসলমান।
ইমাম আবু হানিফা সহ যারা বড় বড় আলেম ছিলেন তাদের কাছে এসে বলতেছেন, আমরা তোমাদেরকে আল্লাহ সম্পর্কে পাঁচটি প্রশ্ন এই প্রশ্নের সঠিক উত্তর দিতে পারো তাহলে আমরা নাস্তিকরা বলতেছি যে আমরা কালেমা পড়ি।
সকলে বলি সুবহানাল্লাহ। তাদের পাঁচটি প্রশ্ন কি শোনা দরকার আছে না নাই?
তাদের পাঁচটি প্রশ্ন শোনা দরকার আছে না নাই?
কে কে শুনবেন হাত তুলে বলেন, হাত তুলেন সকলে, হাত তুলেন।
কে কে শুনবেন হাত তুলে বলেন, হাত তুলেন, হাত তুলেন।
কে কে শুনবেন?
কে কে শুনবেন?
একটা তাকবীর দেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, নারায়ে তাকবীর। সম্মানিত উপস্থিতি, এই যে পাঁচটি প্রশ্ন, এই পাঁচটি প্রশ্ন আপনাদের সামনে রেখে গেলাম, যদি আবারও কখনো আসি ইনশাআল্লাহ আলোচনা করবো, শুনবেন তো ইনশাআল্লাহ?
সম্মানিত উপস্থিতি, এই যে পাঁচটি প্রশ্ন, এই পাঁচটি প্রশ্ন আপনাদের সামনে রেখে গেলাম, যদি আবারও কখনো আসে ইনশাআল্লাহ আলোচনা করবো, শুনবেন তো ইনশাআল্লাহ।
যতগুলো কথা বলেছি আল্লাহ তাআলা আমাকে আমল করার তৌফিক দিক, আপনার প্রত্যেককে আমল করার তৌফিক।
যতগুলো কথা বলেছি আল্লাহ তাআলা আমাকে আমল করার তৌফিক দিক, আপনার প্রত্যেকটা আমি শেষে আপনাদের একটা ইসলামিক শুনবেন সবাই, একটা ইসলামিক সঙ্গীত বিদায় নিচ্ছি।
আমি শেষে আপনাদের একটা ইসলামী সঙ্গীত শুনবেন সবাই? একটা ইসলামী সঙ্গীত বিদায় নিচ্ছি, একটা সঙ্গীত। মালিক মালিক মালিক, একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও। জোরে বলেন না আমিন। মালিক তুমি জান্নাতে তোমার কাছে আমার একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও। সে বিভীষিকাময় মহাদিনে তোমার প্রতিবেশী করে নিও। মালিক তুমি জান্নাতে তোমার কাছে আমার একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও। যেদিন কেহ আসবে না কারো কোনো কাজে, যেদিন পাপী পাপের বোঝাই মরবে লাজে, পুল সিরাত পার হতে গিয়ে পিছলে যাবে কত পথিক, আবার কেহ পুণ্য নিয়ে পার হয়ে যাবে ঠিক ঠিক। সে মহাদিনে মহাক্ষণে, সে মহাদিনে মহাক্ষণে পার করে তুমি দিও। মালিক তুমি জান্নাতে তোমার কাছে আমার একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও। জোরে বলেন আমিন।